আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি জামসেদ মজুমদার, ঘরের বাজার থেকে। আমাদের ফেনী, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, সিলেটেরও কিছু কিছু এলাকা, মৌলভীবাজার, এই ধরনের এলাকাগুলো বন্যায় প্রচুর পানি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে আমার আম্মা বা আমার বড় মুরব্বী যারা আছে তারা বলেছে 88-র পরে 91-এর বন্যা মনে হয় তারা দেখেছিল, এরপরে আর বাংলাদেশে মানে আমাদের এলাকায় আমরা কেউ পানি দেখি নাই। এখন বর্তমান পরিস্থিতি what ever, কে পানি ছাড়ছে কে পানি ছাড়ে না, এগুলো তো আসলে কিছু করার নাই আমাদের। আমাদের তো আসলে বিগত যারা আমাদের শাসন করে গেছে তারা এগুলো দেখতো, তারা এগুলো দেখে নাই। তারা আমাদের এগুলো আসলে দোষ ত্রুটি এগুলো যারা দিবে, যারা হিসেব নিবে তারা নিবে, আমাদের কিছু করার নাই আসলে। এখন আপাতত যেটা করতে পারি আমরা, আমি জামসেদ মজুমদার, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি চেষ্টা করব করতে। আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন করেন। মানে কোনো একজনের উপর দায়িত্বটা চাপিয়ে না দিয়ে, কোনো একজন বিখ্যাত ব্যক্তির উপর দায়িত্বটা চাপিয়ে না দিয়ে, আমার মনে হয় কি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হাজার হাজার আপনার ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড, আপনার হাজার হাজার কলেজ ফ্রেন্ড আছে, আপনার কলিগস আছে, হাজার হাজার মানুষকে আপনি চেনেন, প্রবাসী থেকে আপনি চেনেন। সো আপনার পরিচিত একজন কাউকে দিয়ে আপনি হেল্পটা করেন, অরালস আপনি নিজে যান। আমরা খুব শীঘ্রই যাচ্ছি, আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ কুমিল্লা যাচ্ছি আমি। এবং আমি চাচ্ছি যে আমার নিজের যতটুকু সাধ্য সহযোগিতা আছে সর্বস্বটুকু উজাড় করে দিতে। কারণ শুধু আমাদের কুমিল্লা মানে আমাদের নাঙ্গলকোটে 40,000 মানুষ পানিবন্দী। আমাদের ছোট্ট একটা উপজেলা, মানে ছোট্ট, কত ক্ষুদ্র একটা উপজেলা, যে উপজেলার কথা অনেকে, আমি বাংলাদেশে অনেক জায়গায় যাই বলেছি আমার বাড়ি নাঙ্গলকোট, অনেকে বলছে নাঙ্গলকোট ওরা উচ্চারণ করতে পারছিল না, মানে এত ছোট একটা উপজেলা আমার উপজেলাটা। টু বি অনেস্ট, আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি কথা বলতে, যেখানে বলেছে আপনার বাড়ি কোথায়, বলছে কুমিল্লা। কোথায়? বলেছি নাঙ্গলকোট। বলে নাঙ্গলকোট উচ্চারণ করতে পারছে না, কারণ উনি আগে কখনো শুনে নাই নাঙ্গলকোটের নাম। এত ছোট্ট একটা উপজেলা, 40,000 মানুষ পানিবন্দী। আমার পাশের গ্রামের দুইজন লোককে গতকাল রাতে সাপে কামড়াইছে খাটের উপরে। তাদের ঘরে কোমর সমান পানি, তারা খাটের উপরে ঘুমাইছিল কোনো রকম, ওখানে সাপে কামড় দিয়েছে তাদেরকে। আমি বুঝতেছি না নিউজ চ্যানেলে কেন এগুলো আসতেছে না, I don't know. News channel মানে কি করছে, সারাদিন খালি খেলাধুলা বুংবাং এগুলো দেখাচ্ছে, মানে কি? কে কি কইছে, কে কোথায় গেছে, খালি ক্যামেরা একটা নিয়ে তাদের পিছিয়ে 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 ঘুরতেছে, আর মানুষ সব ডুবে যাচ্ছে। 1 ঘন্টার নিউজে 2 মিনিট হচ্ছে বন্যার নিউজ, তা 4 ঘন্টার নিউজে 2 মিনিট হচ্ছে বন্যার নিউজ, 1 মিনিট হচ্ছে বন্যার নিউজ। মানুষ বন্দি, এগুলো কেউ কিছু মানে আমরা তো সবাই নিজে নিজে এগিয়ে আসতে হবে, কেউ কিছু করবে, সবাই অপেক্ষায় আছে।
কেউ কিছু করবে, সবাই অপেক্ষায় আছে, আপনি কিছু করেন, আপনি কিছু করেন। ভাই আমি কিছু করি, let's do it, আমরা নিজেরা কিছু করি ভাই। আমি বলবো না আপনি কিছু করেন, চলেন এখন থেকে বলি আমি কিছু করবো। ওকে, এটা নিউজ আসার দরকার নেই, নিউজ আসা লাগবে না, এটা ছবি তোলা লাগবে না, কোনো ছবি তোলা লাগবে না, কোনো সেলফি তোলা লাগবে না। এক প্যাকেট চাল দিয়ে 10 জন মানুষকে জড়ো করে ছবি তোলার দরকার নাই তো আমাদের। লোক দেখা দেখির কাজে কোনোদিন কারো উপকার হয় নাই, লোক দেখা দেখির কাজে কোনোদিন কারো উপকার হয় নাই, মানে লোক দেখানো কাজে কোনোদিন নিজের উপকার হয় নাই, মানুষের উপকার হয় নাই। এক বস্তা চাল দিয়ে 10 জন 20 জন 50 জন মানুষকে এনে ক্যামেরা করা, ক্যামেরাম্যান চলে যাও ওখানে 10। ভাই প্লিজ আপনারা যারা যাবেন সবাই সহযোগিতা নিয়ে যান, ছবি তোলার ধান্দায় বাদ দেন। হ্যাঁ, ভিডিও করে যারা প্রচারক আছে প্রচার করতে পারবে তারা করবে, কারণ তারা যদি এটা প্রচার করে অন্য মানুষ এটা দেখবে, দেখেই তো মানুষের হৃদয় গলবে। মানুষ সহযোগিতার জন্য যারা ভালো আত্মার, যারা ভালো হৃদয়ের মানুষ আছে, যাদের নরম মন আছে, যাদের বড় একটা হৃদয় আছে, যাদের উদারতা আছে, যাদের কোমলতা আছে, তারা এগিয়ে আসবে। কেউ অর্থ দিয়ে, কেউ ফিজিক্যালি, কেউ প্রচার প্রসার করে। বা কিছু করতে হবে ভাই। ভাই jamshed_mojumdar কিছু করবে, অমুক গায়ক নায়ক কিছু করবে না, don't do this, okay please please ভাই আপনি কিছু করেন ভাই। আমি বলবো আপনি কিছু করেন ভাই প্লিজ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, আমরা জানি, এটা এখন এত ব্যস্ততা কিসের আমাদের? নোয়াখালীর পরিস্থিতি খুবই ভয়ানক। আমার এক মানে জেঠি আম্মা, আমার জ্যাঠতো ভাই, উনি ফোন দিয়ে আমার বড় ভাইকে রাতে বলছে, রে আব্বা আম্মার একটু তোদের ঘরে জায়গা দিতে পারবি, পানিতে উঠে গেছে ঘরে। মানে এটা খুবই একটা মর্মান্তিক বিষয়। আর আমি তো দেখেন সত্যি কথা, আমি ফেসবুক খুবই কম চলে ভাই, বিলিভ মি ভাই। আজকে 2-3 দিন থেকে সারা দিন শুধু ইউটিউবে নিউজগুলো দেখি, কিন্তু তেমন নিউজে দেখি না এগুলো সম্পর্কে। কালকে ঘরের বাজারে একটা লাইভে আসছি, মানুষজনের কমেন্ট দেখে অবাক হয়ে গেছি, কি রে মানুষ কেন এভাবে কমেন্ট করতেছে, ওয়াই? ফেসবুকে ঢুকে দেখি যে ওই কোথাকার মানে যেই টেলিভিশন যে নিউজ চ্যানেলের নাম কেউ জানে না, তারা প্রচার করতেছে যে বন্যায় বাংলাদেশ ডুবে যাচ্ছে, ভারতের পানি প্লাস বৃষ্টি। কিন্তু নিউজ চ্যানেলগুলো আপনি দেখেন 2-4-5 দিন আগে দেখেন, আজকে কদিন থেকে বৃষ্টি হচ্ছে রে পরান?
3 দিন 4 দিন।
4-5 দিন থেকে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে আর পানি ঢুকে যাচ্ছে, আমরা জানি না এটা, মানে নিউজের মাধ্যমে জানি না এটা আসলে। আমি তো কিছু করবো হাবিবুর রহমান ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দেবে আমি তো কিছু করবো। আমি চাচ্ছি যে মানে আর 10 জনের জিম্মেদারি, মানে মানুষজন আমাকে টাকা পাঠাবো আমি করবো, আমি এটা চাচ্ছি না আর।
আমি ওই জিম্মেদারি নিতে চাচ্ছি না আর। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু দিয়ে আমি ইনশাআল্লাহ যাচ্ছি, আল্লাহ যদি বাঁচায়। আমরা যাচ্ছি, আপনারা আসেন। কে কোথায় যাচ্ছেন কমেন্টস করে জানান তো, কারা কারা কোথায় যাচ্ছেন। আর দরকার নাই পিক আপ ভাড়া করে একবারে ধরেন ওখানে টাকাটুকু নষ্ট করার। নিজ নিজ ভাই, নিজ নিজ জায়গা থেকে নিজে যতটুকু করি ওয়েস্ট করবো না আমরা, কেমন? আমরা ওয়েস্ট অফ মানি করবো না। কারণ ওখানে দেখেন এখন এই যাদের সমর্থ আছে তাদেরও কিন্তু কিছু করার নাই। চুলা চাক্কে কিচ্ছু নাই যে জ্বালাইতে পারবে, রান্না করতে পারবে, বুঝছেন? চুলা চাক্কে কিচ্ছু নাই জ্বালাইতে পারবে। আমরা ওই যে চিড়া, গুড়, মুড়ি, তারপর কিছু বাদাম, খেজুর, এগুলো নিয়ে আমি দেখি কি করা যায়। খেজুর একটু এক্সপেন্সিভ হয়ে যায়, এখন খেজুর দিকে যাওয়া যাবে না। আমার মনে হয় মুড়ি, চিড়া, গুড় আর ওই যে খাওয়ার পানি, স্যালাইন, এগুলো খুব জরুরি। ভাই করেন তো, আমার পরিচয়, আপনি তো মেডিকেলের ব্যাকগ্রাউন্ডে, খাওয়ার স্যালাইনের ব্যবস্থা করেন তো কিছু, বা হাজার পাঁচেক প্যাকেট, 4-5 হাজার প্যাকেট দেখেন তো কোনো কর্পোরেট রেটে পাওয়া যাবে কিনা, একটু কম রেট।
পাওয়া যাবে, কনফার্ম।
হ্যাঁ কনফার্ম পাওয়া যাবে, একটু খবর তো, 4-5 হাজার প্যাকেট, কারণ স্যালাইনটা খুব জরুরি এখন।
আমি ম্যানেজ করতেছি, আমি ম্যানেজ করতেছি,
আর একটু দেখেন তো কোনো সাথে, এই যে কোনো পানি কোম্পানির সাথে কথা বলতে পারেন কিনা, কর্পোরেট রেটে পানি দিবে, জরুরি, খাওয়ার পানি একদম জরুরি হয়ে যাবে।
জি ম্যানেজ করা যাবে।
হ্যাঁ আমার লাকসামে লাগবে, লোকেশন নাঙ্গলকোট লাগবে, ব্যবস্থা করেন।
লাগবে শুধু কি কি লাগবে বললে ম্যানেজ করে দিচ্ছি। আমি পৌঁছানোর ব্যবস্থা, ওখানে পৌঁছানোর ব্যবস্থা করতেছি ওই দিন সপ্তাহে আমাকে লিস্টটা করে।
5,000 পানি দেখেন, ওই যে আমরা বড় 5 লিটার বোতল দিলে মনে ভালো হবে,
এখন তো সবাই ছোট বোতল কোনো কাজ
ছোট বোতল তাহলে ওয়েস্ট অফ মানি হয়ে যাবে। আর যদি কিন্তু ছোট বোতল আর বড় বোতলের মধ্যে যদি পার্থক্য থাকে, মানে প্রাইসিং যদি পার্থক্য না থাকে, যদি 1-2 টাকার পার্থক্য হয়, তাহলে আমরা ছোট বোতল দেবো
বড় বোতল, আমি ব্যবসা হিসেবে জানি বড় বোতল ইয়ে
না ভাই। ছোট বোতল 20 টাকা, বড় বোতল 75 টাকা, মানে 1 লিটার 20 টাকা, 1 লিটার 15 টাকা ছিল, 5 লিটার 75 টাকা ছিল, তো 5 15 কত হয়?
আমরা যখন হোলসেল কিনবো এটা কমে আসে।
মানে আমি খোলা বাজারে দেখছি কোনো পার্থক্য নাই ভাই পানির দাম।
ঠিক আছে,
মানে দেখছি যে 5 লিটার বোতল মাঝে মধ্যে কিনতাম 73 টাকা, 75 টাকা, 82 টাকা, আর আপনি তখন 15 লিটার 15 টাকা ছিল 60, 600 ml বা 1 লিটার। দেখেন তো, দেখেন দেখেন কি করা যায়।
ঠিক আছে।
আর ওই যে এই করেন তো একটু, আমাদের ওদিকে পাইকার বাজার কোনটা রে কুমিল্লার ওদিকে নিমসার পাইকার বাজার,
কি ও কি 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 কাঁচা বাজার?
আমাদের ধরো এই যে মুড়ি টুড়ি শুকনা বা হ্যাঁ কাঁচা বাজার বা এগুলোর বাজার, নিমসার বড় বাজার না?
নিমসা সবচেয়ে বড় বাজার।
14 গ্রাম তো ডুবে গেছে রে শুনলাম।
নিমসা আছে, নিমসা আছে, তারপরে আমাদের
14 অনেক উঠছে, 14 বেশি উঠছে, তোমার থেকে 14 বেশি উঠছে।
হ্যাঁ 14 গ্রাম না, নাঙ্গলকোটের তিনটে উপজেলার মধ্যে আমাদের মানে 14 গ্রাম আর নাঙ্গলকোট, আর ভাই নোয়াখালী আর ফেনীতে অবস্থা খুবই ভয়াবহ।
না না, আমি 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 বলি আমি বলি আমাদের সবচেয়ে সবচেয়ে ভয়াবহ পশুর আমার ফুলগাজী।
পরশুরাম, তারপর হচ্ছে ছাগলনাইয়া, ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম, ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, এখানে আমার আত্মীয় আছে তো।
বেগমগঞ্জ খুবই অবস্থা খারাপ। কেমন
এই আমাদের 14 গ্রাম উপজেলা ছোট, নাঙ্গলকোট উপজেলা বড়। 16টা ইউনিয়ন, একটা পৌরসভা, 17টা ইউনিয়ন। আর এখানে মনে হয় 10টা বা 11টা।
14 গ্রামে?
14 গ্রাম ছোট তুলনামূলক।
কিন্তু 14 গ্রাম বেশি ডুবছে জানোস?
হ্যাঁ, 14 গ্রাম ইন্ডিয়ার কাছে না।
মানে আমরা প্রচুর ডুবছি, কিন্তু আমাদের তুলনায় ওরা বেশি ডুবছে। এখানে কেউ কম ডুবে নাই, মানে বর্তমান অবস্থা কেউ কম ডুবে নাই, কিন্তু ধর তুই 5 হাত ডুবছ তো একজন 7 হাত ডুবছে, কেউ কিন্তু 1 হাত ডুবে নাই, এই অবস্থা হয়ে গেছে।
আরে প্রচুর পানি, প্রচুর।
আর বিল্ডিং করে পানি উঠবে আবার।
লাকসাম চন্দনা উত্তরডাঙ্গা ইউনিয়নের ষোলোদানা গ্রামের অবস্থা খুব ভয়াবহ, যদি একটু দয়া করে।
আর একটা সেতু আছে।
ভাই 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 ভাই, আচ্ছা কারা কারা আছেন দেখেন তো, আমি লাকসাম নাঙ্গলকোটে কারা কারা আছেন একটু কমেন্ট করেন তো, একটু শেয়ার করেন, ট্যাগ করেন তো প্লিজ। যারা দেশের বাইরে আছেন, দেশের প্রবাসী আছেন, বাংলাদেশ আছেন, প্লিজ একটু ট্যাগ করেন তো, একটু কথা বলবো ওদের সাথে এই লাইভের মধ্যে। কারা কারা নাঙ্গলকোট লাকসাম 14 গ্রামের আছেন? নাঙ্গলকোট লাকসাম 14 গ্রামে কারা কারা আছেন একটু কমেন্টস করেন, এবং আপনি যদি আপনার পরিচিত কেউ থাকে একটু ফেসবুকে ট্যাগ করেন আর ভিডিওটা একটু শেয়ার করেন প্লিজ। নাঙ্গলকোট লাকসাম 14 গ্রাম, আমাদের কুমিল্লা কে কে আছেন? আমি নোয়াখালীর দিকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেতে হবে ভাই, যেতে হবে। যতটুকু আল্লাহ সমর্থ দিছে, যতটুকু আল্লাহ তৌফিক দিছে, আটানা এক টাকা যা বাড়তি টাকা দিয়ে দিতে হবে এখন কিছু, ওটা ফরজ প্রত্যেক মুসলমানের উপর এখন এটা ফরজ যে ওদের সহযোগিতা করবে, কারণ ওরা একদম নিঃস্ব হয়ে গেছে। এই সিলেটের কিছু হইলে সিলেটটা বেশি যায়, আমি বুঝলাম না জিনিসটা।
বর্ডার কাছে, বর্ডার কাছে বর্ডার এটা সেম, এটা এখন ছেড়ে দিছে, এখন দুইটা ছাড়ছে, ওটা ছাড়ছে, ইয়ার দিকে আসছে, ফেনীর এখান দিয়ে ফুলগাজী।
হ্যাঁ, যে লাস্ট 2022-এ তো সিলেটের অবস্থা খুব ভয়াবহ ছিল না। এইটা কেমন কথা, মানে এটা কি করতে হবে? এটা পানি বন্ধ করতে হলে কি করা লাগবে? টাকা লাগবে, টাকা দিয়ে কিছু করতে হবে, তো আমরা টাকার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা কি বলেন একটু কমেন্ট করেন তো। বাংলাদেশে আল্লাহ যতটুকু বৃষ্টি দিবে, আল্লাহ যদি বৃষ্টি দিয়ে যদি এই দিয়ে যদি আমাদের মাথার উপরে পানি ভাসায় না, আলহামদুলিল্লাহ, কিন্তু পাশের কেউ শত্রুতামি করে বৃষ্টি দিয়ে দিবে, ওই মানে পানি ছেড়ে দিবে, পানি ধরে রাখবে। টু স্টপ this things কি করা লাগবে এটা তো আমি জানি না, বাট টাকা লাগবে, যা করতে হবে। We will manage the money ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আপনারা কি বলেন, আমরা কি টাকা ম্যানেজ করতে পারবো না সবাই মিলে? হ্যাঁ, আমরা সবাই মিলে কি টাকা ম্যানেজ করতে পারবো না যে পানি বন্ধ হওয়ার জন্য? আমাদের দেশের ইঞ্জিনিয়াররা, আমাদের দেশে যারা চিন্তুক ভাবুক আছে, যারা এখানকার বুঝের লোক আছে, যারা এগুলো বোঝে কি করা লাগবে তারা করবে, বাট করতে গেলে টাকা লাগবে। টাকা আমরা বাংলাদেশে 16 কোটি 17 কোটি মানুষ দেবো ইনশাআল্লাহ, কারো থেকে ঋণও করা লাগবে না বিইযনিল্লাহি তাআলা। যদি আমাদের শাসকরা, যদি আমাদের নেতৃত্বে যারা আছে তারা যদি সৎ এবং নিষ্ঠার সাথে আমাদের সাথে ওয়াদাবদ্ধ হয়, চুক্তিবদ্ধ হয়, এবং যদি তারা তাদের চুক্তি রাখতে তারা যদি অঙ্গীকারবদ্ধ হয়, এবং যদি তাদের এই চুক্তি এবং আমাদের এবং তাদের মধ্যে এই চুক্তির যদি জবাবদিহিতা যদি আমাদের কাছে স্পষ্ট কোনো মেথড থাকে যে আমরা জানতে পারবো তারা কোনো গড়বড় করছে কিনা, ইনশাআল্লাহ কোনো টাকা ঋণ করা লাগবে না। আমি সবকিছু প্রবাসীদের উপর চাপিয়ে দেব না। আমরা বাংলাদেশে যারা আছে এবং বাংলাদেশের বাইরে যে প্রবাসীরা বাইরে আছে সবাই মিলে we can manage far more, অনেক বেশি আরো আমরা ইন্তজাম করবো ইনশাআল্লাহ। যাই হোক, এগুলো এখনকার বিষয় না, এগুলো আমরা আগে আমরা আমাদের ভাইদের উদ্ধার করি। নৌকা, যাদের আশপাশে নৌকা আছে নৌকা, যাদের আশপাশে যাদের তৌফিক আছে কিছু চিড়া, মুড়ি, গুড়, পানি, খাওয়ার স্যালাইন, হ্যাঁ, এগুলো। আর আমি হাসপাতাল কর্তৃপক্ষকে বলবো সাপের অ্যান্টিডোর, মানে সাপে কামড় দিলে, বিষাক্ত সাপে কামড় দিলে যে অ্যান্টিডোর, আমি হাসপাতাল কর্তৃপক্ষকে বলবো অ্যান্টিডোরগুলো একটু অ্যাভেলেবেল করতে। যাদের কাছে নাই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, দয়া করে বাংলাদেশের যে জেলাগুলোতে এখন এগুলো অ্যাভেলেবেল আছে, প্লিজ সামহাও আপনারা ম্যানেজ করেন। আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে বলবো দয়া করে আপনারা সাপের কিছু অ্যান্টিডোর রাখেন এবং এটা উন্মুক্ত করে অ্যানাউন্স করেন যে যখনই কাউকে কোনো সাপে কামড় দেবে দ্রুত যাতে আপনাদের সাথে যোগাযোগ করে ভাই, দ্রুত যাতে আপনাদের সাথে যোগাযোগ করে ভাই। ভাই, আমি এখানে লাইভে বেশি সমস্যা, দাঁড়ান একটু খবর নিই তো আমি কতটুকু পৌঁছেছি। আমার ভাই গেছে, পরিস্থিতি মানে গাড়ি যাবে কিনা, গাড়ি যাচ্ছে কিনা, আমি একজন গেছে আমার একেবারে ঘনিষ্ঠ মানুষ, আপনি বলতে পারেন ঘরের বাজারের মানে ঘরের বাজারের মালিক বলতে পারেন, যিনি ঘরের বাজারটার পরিচালনা করেন, আমি আর উনি মিলে। তো আমার ভাই গেছে, বলছে তুমি অপেক্ষা করো, আমি যাচ্ছি, আমি তোমরা জানাচ্ছি, আমরা খুব শীঘ্রই আমরা বের হয়ে যাব এবং আমরা যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা আমাদের জায়গা।